শিলিগুড়িতে কলেজ ছাত্রীদের কটূক্তি ঘিরে উত্তেজনা এবং এই ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এবং শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের 17 নম্বর ওয়ার্ডের ঘটনা এবং সেখানকার দুই কলেজ ছাত্রীকে অশালীন মন্তব্য এবং কটূক্তি করার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে এবং অভিযুক্ত দুই মহিলা এবং তাদের বিরুদ্ধে শিলিগুড়ি থানায় ইতিমধ্যে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। আর এই ঘটনাকে ঘিরে তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে শিলিগুড়িতে। শিলিগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, যদিও অভিযোগ দায়ের করা হলেও দুই অভিযুক্ত মহিলাকে গ্রেফতার করা হয়নি, এমনই কিন্তু অভিযোগ সামনে আসছে, যার জেরে কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এবং এরপরেই এই ঘটনাকে কেন্দ্র করে এবং যারা দোষী তাদের গ্রেফতারের দাবিতে কিন্তু সরব হয়েছে গোর্খা সম্প্রদায়। শিলিগুড়িতে কলেজ ছাত্রীকে অশালীন মন্তব্য এবং কটূক্তি করার অভিযোগ এবং এই ঘটনাকে ঘিরে তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের 17 নম্বর ওয়ার্ডে। অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে সরব হয়েছে গোর্খা সম্প্রদায়। এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রেখেছি যে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের 17 নম্বর ওয়ার্ডের ঘটনা এবং সেখানকার দুই কলেজ ছাত্রীকে অশালীন মন্তব্য এবং কটূক্তি করার অভিযোগে চাঞ্চল্য। অভিযুক্ত দুই মহিলার বিরুদ্ধে শিলিগুড়ি থানায় অভিযোগ দায়ের করা হলেও তাদের গ্রেফতার না করায় আজকে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এবং যেমনটা জানা গিয়েছে, যেই বাড়িতে ওই দুই ছাত্রী ভাড়া থাকতে সেখানকার দুই মহিলার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। বিস্তারিত জানবো, সাথে রয়েছে আমাদের প্রতিনিধি পাপড়ি। পাপড়ি, কলেজ ছাত্রীদের কটূক্তি ঘটনায় অভিযোগ দুই মহিলার বিরুদ্ধে, বিস্তারিত কি জানা যাচ্ছে?
একেবারে দেখো, যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় কিন্তু উত্তাল হয়ে রয়েছে শিলিগুড়ির 17 নম্বর ওয়ার্ড। মূলত দুই কলেজ ছাত্রীকে কিন্তু কটূক্তি করেছে দুই মহিলা, এমনটাই অভিযোগ ওঠে। এবং এই বিষয়ে কিন্তু একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে এবং সেই ভিডিওতে কিন্তু পাহাড় জুড়ে নিন্দার ঝড় উঠেছে, যেখানে গোর্খা সম্প্রদায়ের ওই দুই ছাত্রীকে কটূক্তি করছে দুই মহিলা। পরবর্তীতে কিন্তু এই ঘটনার খবর পেয়ে এদিন ব্যাপক উত্তেজনা ছড়ায়। গোর্খা সম্প্রদায়ের যে সমস্ত মানুষেরা রয়েছে তারা ওই এলাকায় ভিড় জমায় এবং সেখানে দুই পক্ষের মধ্যে ব্যাপক বিবাদ হয়। পরবর্তীতে কিন্তু পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু সেই দুই মহিলা যারা কটূক্তি করেছিল তাদেরকে আটক করে থানায় নিয়ে যায় এবং এরপর কিন্তু সকলকে বুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অপরদিকে ছাত্রীরা দাবি করছে যে তাদেরকে সম্প্রদায় তুলে কথা বলা হয়েছে এবং তাদেরকে কটূক্তি করেছে ওই মহিলারা, বিভিন্ন অশালীন ভাষায় কথাবার্তা এবং গালিগালাজ করেছে, যার কারণে কিন্তু তারা লিখিত অভিযোগ দায়ের করেছে থানায় এবং অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে পুলিশ তদন্ত শুরু করেছে। যদিও তাদের আটক করে নিয়ে যাওয়া হয়েছে দুই মহিলাকে এবং তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
কিন্তু কি কারণে ওই কলেজ ছাত্রীদের কটূক্তি করা হয়েছে বা অশালীন মন্তব্য করা হয়েছে, এই বিষয়ে কিছু জানা গিয়েছে?
দেখো, এখন পর্যন্ত কিন্তু সেই বিষয়ে জানা যায়নি যে দুই মহিলার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে থানায় এবং পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করছে। অপরদিকে কিন্তু ঘটনার খবর পেয়ে 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিলি সিং সিনহাও সেখানে পড়ে এবং তিনি ঘটনাস্থলে যাওয়ার পর কিন্তু তিনিও বিক্ষোভের মুখে পড়ে। পরবর্তীতে কিন্তু পুলিশ সেখানে পৌঁছে ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং তিনিও কিন্তু বিষয়টি দেখছেন বলে জানান, কেন সেই মহিলারা সেই ছাত্রীদেরকে কটূক্তি করলো এবং এই ঘটনার নেপথ্যে কি কারণ রয়েছে সমস্ত বিষয় কিন্তু তদন্ত করে ইতিমধ্যে তার কারণ খুঁজে বের করতে তদন্ত শুরু করেছে পুলিশ।
ধন্যবাদ পাপড়ি। অর্থাৎ আমরা এই মুহূর্তে যে খবর দিকে নজর রেখেছি, কলেজ ছাত্রীদের কটূক্তি এবং ঘটনায় দুই মহিলাকে আটক করেছে পুলিশ এবং এই ঘটনাকে ঘিরে কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে শিলিগুড়িতে। এই ঘটনাকে কেন্দ্র করে আরো বিস্তারিত কি জানা যাচ্ছে শোনাবো।
यही हुआ था कि हम लोग सब लोग पढ़ रहे थे अंदर। हाँ, ये हम यहाँ पर ठहरे हुए एक महीना हो गया और इससे पहले भी दो बार इसने हमें बहुत वार्निंग दिया है। फर्स्ट टाइम जब वार्निंग दिया तो हमने वो क्या बोलते हमारे ओनर के साथ बात करके सब कुछ सॉल्व कर दिया। ओनर ने भी तुम लोग खिड़की खोलो, कौन क्या बोलेगा हम देखेंगे, ऐसा बोला। तो हमने सेकेंड टाइम जब खिड़की खोला, मतलब उसने बोला था इसलिए हमने खिड़की खोला, तो वो लोग वो आंटी आके सीधा गाली दे दिया। उस मतलब हार्श गाली नहीं था, सिर्फ थप्पड़ मारूंगी ऐसा बोला। तो उस वक्त भी हमने डायरेक्ट ओनर के साथ ही सॉल्व किया सब कुछ। हाँ, तो हम बीच में नहीं आए, वो लोग अपने आप में सॉल्व कर दिया। और जब ये थर्ड टाइम जब कल ये फिर से इंसिडेंट हुआ, उस वक्त क्या हुआ था कि हम सब लोग अंदर पढ़ाई कर रहे थे, तो अचानक से वो जो खिड़की में बहुत शोर करने लगा, कील ऐसा बहुत हैमर से मारने लगा, हाँ बहुत। और हम बाहर से जाके आंटी आप क्या कर रहे हो ऐसा पूछा, तो हम यहाँ पर कील लगा रहे और तुम यहाँ पर कुछ भी मत बोलो, तुमको कुछ बात करने तो ओनर के साथ बात करो। तो मैंने डायरेक्ट कहा कि आपको क्या राइट्स है, कौन सा राइट्स है कि आप हमारे खिड़की परमानेंटली बंद कर रहे हो, परमानेंटली सील कर रहे हो। आप तो टॉप फ्लोर में रहते हो, हम ग्राउंड फ्लोर में रेंट पे पैसे दे के रहते हैं ना, तो वो तो हमारा खिड़की हुआ ना, हमारे ओनर हमें बंद करने को नहीं बोल रहा है, तो वो कौन होते हैं। तो हमने सिर्फ वही अच्छे से बोला था, डायरेक्ट वो हैमर लेके मेरे सर में मारने वाली थी। मेरे दोस्त ने उसका हैमर वाला हाथ पकड़ लिया और उसको ऐसा छिटक मतलब पुश कर दिया। हाँ, और उसके बाद उसने मतलब मेरा हाथ भी ऐसा मुड़ का मतलब कि बचा जाता है लाइक, हाँ मुरझा दिया। हाँ, यहाँ पर स्वेलिंग भी हुआ रखा है। मतलब
क्यों कर रहा है ऐसा, क्यों लग रहा है ऐसा?
मुझे लगता है कि हम भी छोटे छोटे हैं हम लोग, है ना, और फिर से नेपाली भी है, बंगाली वगैरह तो नहीं है, इन लोगों के ही जात से तो बिलोंग नहीं करते हम। और मुझे लगता है कि ये लोग हमें बहुत डिस्क्रिमिनेट और हाँ इंटेंशनली डोमिनेट करना चाहते हैं।
इंटेंशनली ये सब
और इतना ज़्यादा गाली दिया कि आप लोग, तुम लोग नेपाल से हो, तुम लोग भी नहीं, तू लोग नेपाल से हो और सब लोग नेपाल में चले जाओ, यहाँ पर बिलोंग नहीं करते, तुम्हारे वेस्ट बंगाल में रहने के लिए कोई जगह नहीं है, डिजर्व भी नहीं करते, और तुम सब लोग हो, और तुम्हारे माता पिता भी वही काम करते हैं। और सिलीगुड़ी में जितना भी नेपाली लोग हैं ना, वो सब लोग बोला है।
आप लोगों का डिमांड क्या है अभी?
मेरा डिमांड है कि स्ट्रिक्टली एक्शन मतलब लेना पड़ेगा, क्योंकि आगे जाके फिर से उन लोगों का और हौसला बढ़ेगा ना ऐसे करने के लिए। तो हम लोग यहाँ नेपाली सिलीगुड़ी में डिस्क्रिमिनेट होने तो नहीं बैठे हैं ना, पढ़ाई करना है, अच्छे से पढ़ाई करके नौकरी करना है, इसके लिए तो बैठे हैं। हमने कभी भी, आप लोग भी तो हिल्स में आते हैं, क्या आपने ऐसा वाला बदतमीजी तो कभी नहीं किया ना। आप लोग आते हैं जाते हैं, पर जब हम लोग आते हैं तभी इतना ज्यादा डिस्क्रिमिनेशन, इतना ज्यादा मतलब रेसिज्म होता है, हैरेसमेंट हो रहा है, वो तो टोटली रॉन्ग है ना। तो मैं चाहती हूँ कि स्ट्रिक्टली एक्शन लेना ही पड़ेगा, ताकि फ्यूचर में जाके इन लोगों को भी डर हो ना।
कम्युनल हार्मनी है वो।
हाँ, यहाँ पर जितना ज्यादा नॉइज कर रहा है ना, हमें शांति से भी नहीं रहना दे रहा है। यहाँ पर निकल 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 कर रहा है ना, just because we are Nepali, they are harassing us.
এই বিষয়ে স্থানীয় কাউন্সিলর কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
बोल फिर से बोल, नहीं बोल, हाँ हाँ यही बोल रहा था।
না, খেয়ে নি একবারে বলা হয়ে যাবে দিদি।
কি আলটিমেটলি কি নিয়ে এটা গোলমালের সূত্রপাত হয়েছিল কি?
এটা আমার পুরোপুরি জানা নেই, তবে গতকাল আমাদের কোর্টের একজন উকিল আমাকে ফোন করে জানায় যে আমাদেরই একজন কলিগ যাবে, একটা বিষয় আছে ফ্ল্যাট সংক্রান্ত। সেই ফ্ল্যাট সংক্রান্ত তো ঠিকই থাকে। গতকাল ওনারা আসছিলেন আমার টাইমের মতো। আসার পরে বললেন যে এরকম আমি এই বাড়িটার ডেসক্রিপশন দিয়ে যে আমি নিচতলাটা কিনেছি আর উল্টো দিকে আমার চেম্বার। তা আমাদের এখানে আমার তো বাড়ি আছে, সেই জন্য এখানে কয়েকজন নেপালি মেয়ে শিলিগুড়ি কলেজে বা পড়ে, এদেরকে ভাড়া দিয়েছি। আমি প্রথমেই বলেছিলাম যে ভাড়া দিয়েছেন তার থানায় কি জানানো আছে বা আমাকে কি জানিয়েছিলেন? বলছেন না। আমি বললাম, এটা আপনাদের কাছ থেকে আমি আশা করিনি। যাই।
এই বিষয়টা নিয়ে অলরেডি একটা মামলা রুজু হয়েছে আর তদন্ত করছেন একজন এসিপি পদমর্যাদার একজন অফিসার। তো এখন সিচুয়েশনটা আমরা দেখছি, এখানকার সিচুয়েশনটা কন্ট্রোলে আছে। দুটো ব্যক্তি নিয়ে ঝামেলা হয়েছিল, ব্যক্তির ব্যাপারটা আছে, তো আমরা দেখছি বিষয়টা তদন্ত। না, আপাতত আমরা দেখছি, ইনভেস্টিগেশন করে কিছু তথ্য জোগাড় করে তারপরে দেখছি আমরা। একটা অভিযোগ অলরেডি জমা পড়েছে, আমরা ওই বিষয়টা নিয়ে অলরেডি মামলা রুজু করেছি শিলিগুড়ি থানায়, আর ওইটা একজন এসিপি পদমর্যাদার অফিসার তদন্ত করছেন। ঠিক আছে।
এবারে যে খবরের দিকে নজর রাখবো যে এবারে অভিনব কায়দায় বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের চেষ্টা এক বাংলাদেশি নাগরিকের, যদিও শেষ রক্ষা হয়নি। ভারতে প্রবেশের পরেই কিন্তু বিএসএফ এর হাতে পাকড়াও ওই বাংলাদেশে এবং এই ঘটনাটি ঘটেছে বাংলাদেশে গিয়ে বোল্ডার খালি করে পুনরায় ভারতে ফিরে আসছিল একটি গাড়ি এবং সেই গাড়িতে করেই ভারতে প্রবেশের চেষ্টা করছিল এক বাংলাদেশি এবং পরবর্তীতে বিএসএফ এর হাতেই পাকড়াও হয়েছে সে। বিস্তারিত জানবো, সাথে রয়েছে আমাদের প্রতিনিধি পাপড়ি। পাপড়ি, আমরা যেটা জানি যে অনেক সময় কাঁটা তার পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করে বাংলাদেশিরা, কিন্তু এবারে একেবারে অভিনব কায়দায়, বিস্তারিত কি জানা যাচ্ছে?
একেবারে দেখো, ফিল্মি কায়দায় কিন্তু গাড়ির নিচে, অর্থাৎ বোল্ডার বোঝাই সেই গাড়ির নিচে ঝুলে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিল এক বাংলাদেশি। তবে বিএসএফ কিন্তু সেই গাড়িটি চেক করার সময় তাকে ধরে ফেলে হাতে নাতে এবং পরবর্তীতে আটক করে। জানা গিয়েছে প্রত্যেক দিনের মতন কিন্তু ভুটান থেকে এই বোল্ডার বোঝাই গাড়িগুলি ভারত হয়ে বাংলাদেশে যায় এবং বোল্ডার খালি করে পুনরায় ভারতে ফিরে আসে। সেই মতো কিন্তু আজও ভুটান থেকে ভারত হয়ে বাংলাদেশে গিয়েছিল সেই বোল্ডার বোঝাই গাড়িটি এবং যেই সময় ফুলবাড়ির এই ভারত যে বাংলাদেশ সীমান্ত রয়েছে সেই সীমান্ত ধরে ফিরে আসছিল, সেই সময় কিন্তু বিএসএফ এর জওয়ানরা সেই গাড়িটিকে পরীক্ষা করতে দাঁড় করায়। তখনই কিন্তু তারা দেখতে পায় গাড়ির নিচে এক ব্যক্তি ঝুলে রয়েছে। পরবর্তীতে তাকে আটক করে বিএসএফ জওয়ানরা। তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে যে সেই বাংলাদেশি এর নাম রিপন রায় এবং বাংলাদেশ থেকে সে ওই বোল্ডার বোঝাই গাড়ির নিচে ঝুলে ভারতে প্রবেশের চেষ্টা করছিল। তবে তার কি লক্ষ্য ছিল, কেন সে ভারতে এভাবে প্রবেশ করছিল, কারণ বিভিন্ন সময় চোরা পথে কাঁটাতার পেরিয়ে ভারতে প্রবেশ করতে দেখা গেলেও এই কায়দায় কিন্তু দেখা যায়নি। কেন সে ভারতে প্রবেশ করছিল সেই বিষয়ে ধন্দে রয়েছে এখন পর্যন্ত বিএসএফ জওয়ানরা। তাকে পুলিশ হাতে তুলে দেওয়া হবে এবং তাকে রিমান্ডে নিয়ে কিন্তু এই বিস্তারিত বিষয়ে জানতে পারবে তারা।
ধন্যবাদ পাপড়ি। অর্থাৎ যেমনটা জানা গেল যে বোল্ডার বোঝাই গাড়ির নিচে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করতে গিয়ে বিএসএফ এর হাতে পাকড়াও এক বাংলাদেশি, ধৃতের নাম রিপন রায়। অন্যান্য দিনের মতো যে আজকেও ভুটানের বোল্ডার বোঝাই গাড়ি ভারত থেকে বাংলাদেশে গিয়ে বোল্ডার খালি করে পুনরায় ভারতে ফিরে আসছিল, ঠিক সেই সময় বিএসএফ যখন গাড়িটি পরীক্ষা করে তখন দেখতে পায় গাড়ির নিচে এক ব্যক্তি ঝুলে বসে রয়েছে। তৎক্ষণাৎ সেই ব্যক্তিকে আটক করে বিএসএফ এবং জিজ্ঞাসাবাদের পর জানা যায় সেই ব্যক্তি বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করার চেষ্টা করছিল। তাকে আরো জিজ্ঞাসাবাদ করা হবে, এমনটাই কিন্তু বিএসএফ সূত্রে জানা গিয়েছে।